আমি চ্যালেঞ্জ করছি মোহিত বাবু, দিল্লি থেকে একটা নেতাকে এনে সভা করান না, একটা শব্দ তৃণমূলের বিরুদ্ধে বলান, একটা শব্দ। আপনাদের প্রদেশের সভাপতি অধীর চৌধুরী সোনিয়া গান্ধীকে ডেকেছিল, আসেননি। রাহুল গান্ধীকে ডেকেছিল, আসেননি। প্রিয়াঙ্কা গান্ধীকে ডেকেছিল, আসেননি। মল্লিকার্জুন খাড়গেকে ডেকেছিল, আসেননি। কারণ মমতা ব্যানার্জি রেগে যাবে, ইন্ডি জোটের পিন্ডি চটকে যাবে, তাই আসেননি। তাই ভুলেও ভোট কংগ্রেসকে দিয়ে নষ্ট করবেন না। পরিকল্পিতভাবে শুনে রাখুন, পশ্চিমবঙ্গে বারোটা আসন তৃণমূলকে জিতিয়েছে সিপিএম আর কংগ্রেস। দু লক্ষ চল্লিশ হাজার ভোট সুজন চক্রবর্তী পায় আর সত্তর হাজার ভোটে শীলভদ্র দত্ত হারে। বামফ্রন্টের প্রার্থী এক লাখ পাঁচ হাজার ভোট পায়, অরূপকান্তি দিগর আরামবাগে ছ হাজার ভোটে হারে। এক লক্ষ ভোট সিপিএম পায়, তিরিশ হাজার ভোটে সুভাষ সরকার হারে। দেড় লক্ষ ভোট এস এম সাদি পায়, চুয়ান্ন হাজার ভোটে রানীমা অমৃতা রায় হারে। এক লক্ষ চল্লিশ হাজার ভোট প্রদীপ ভট্টাচার্য পায়, সত্তর হাজার ভোটে তাপস রায় হারে। এরা তৃণমূলকে জিতাতে চায়, তাই সাবধান, সতর্ক হন আপনারা। কৃষ্ণবাবু, আপনাকে হারতেই হবে। গত বছর আয়কর হানা হয়েছিল, কেন হয়েছিল আমি জানি না, কি কি পাওয়া গেছে জানেন? ছবিতে দেখেননি? আটচল্লিশ ঘন্টা ধরে তল্লাশি। আপনারা শুনে রাখুন, ভোট দিলে আসতে ভাই আসতে হয়ে এসছে, আসতে আমাদের ভোট দিলে, আমি এখানে বলে যাচ্ছি, ভোট দিলে এই এমএলএর সঙ্গে দেখা করতে তিহার জেলে যেতে হবে। ইনকাম ট্যাক্স দপ্তর লিখেছে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেটকে, কৃষ্ণ কল্যাণী কেস মানি লন্ডারিং এর কেস।